Hi friend, good afternoon জানাই সবাইকে, সমস্ত বন্ধুদেরকে। তো বন্ধুরা, এখন শারদীয় উৎসব চলছে। তো আমি এখন একটা প্যান্ডেলে গেছি, যে প্যান্ডেলটা সাগর কচুবেড়িয়া আশ্রম মোড়, যেখানে গত বছর টুইন টাওয়ার হয়েছিল, মালয়েশিয়ার টুইন টাওয়ার, যে যে প্যান্ডেলটা মানে সর্বশ্রেষ্ঠ হাইয়েস্ট হয়েছিল ওখানে, সাগরের মধ্যে সবথেকে হাই প্যান্ডেল হয়েছিল, সবথেকে সুন্দর প্যান্ডেল হয়েছিল প্যারিসের, সরি মালয়েশিয়ার টুইন টাওয়ার হয়েছিল। আর এই বছর সাগরের মধ্যে সর্বপ্রথম সর্বপ্রথম একমাত্র একটাই জায়গায়, সেটা হচ্ছে কচুবেড়িয়া আশ্রম মোড়, ওইখানে হচ্ছে প্যারিসের ডিজনিল্যান্ড থিম। সেই থিমের প্যান্ডেলটা হচ্ছে জাস্ট অসাধারণ বন্ধুরা। তো চলো বন্ধুরা, সেই প্যান্ডেলটা দেখাচ্ছি এবং সাগরের মধ্যে সর্বপ্রথম হাইয়েস্ট প্যান্ডেল। তো চলো দেখাচ্ছি, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
এবারে এই যে আশ্রম মোড়ের দিকে ঢুকবো, এটা হচ্ছে আশ্রম মোড়ের রাস্তা, মানে ভ্যাসেল ঘাট থেকে সোজা একদম আশ্রম মোড়, ভ্যাসেল ঘাট থেকে একদম পিছনে। আর এই যে ভ্যাসেল ঘাট, এই যে রাস্তা, এই যে রাস্তা দেখছো, এটা হচ্ছে ভ্যাসেল ঘাট থেকে কচুবেড়িয়া আশ্রম মোড়ে আসার রাস্তা। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি আশ্রম মোড়ে, গাড়ি রানিং পারাপার হচ্ছে, আমি ঢুকতে ঢুকছি আশ্রম মোড়ে। এবছর যে দুর্গা মায়ের প্যান্ডেল হয়েছে, তো তার একটা ভিডিও করে তোমাদের দেখাবো, তার একটা ভিডিও দেখাচ্ছি তোমাদের। তো দেখো বন্ধুরা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি টুকটুক করে। হ্যাঁ, এসো এসো। এই যে আশ্রম মোড়ে ঢুকবো এবারে, আর একটুখানি বাকি আশ্রম মোড়ে ঢুকতে। তো বন্ধুরা, এবারে আশ্রম মোড়ে ঢুকে গেছি। তো বন্ধুরা দেখো, এবছর আশ্রম মোড়ে কী প্যান্ডেলটা হয়েছে, ও খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। দিনে দিনের বেলাতে এসেছি তো। তো দেখো এই যে আশ্রম মোড়ের প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদের একটু।
এখন আশ্রম মোড়ে আছি, কমিটির কাকু আছে, কাকুর কাছ থেকে জেনে নেবো গত বছর যে প্যান্ডেল হয়েছিল। আচ্ছা কাকু, গত বছর তো আপনাদের এখানে এই প্যান্ডেল হয়েছিল, ওই যে টুইন টাওয়ার, মালয়েশিয়ার টুইন টাওয়ার। তা এবছর দেখছি প্যান্ডেল, এটা থিমটা কি বা এবছর কী প্রস্তুতি বলেন?
এই আশ্রম মোড় সার্বজনীন শারদীয়া দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে গত বছরে আমরা করেছিলাম মালয়েশিয়ার টুইন টাওয়ার।
হুম,
সেটা আমাদের আসল উদ্দেশ্য যেটা ছিল যে এই সাগরদ্বীপ একটা প্রত্যন্ত এলাকা, চারিদিকে জল দ্বারা বেষ্টিত এলাকা, এখানকার এই সাধারণ মানুষের মনোরঞ্জনের লক্ষ্য লক্ষ্যে হ্যাঁ আমরা এটা করেছিলাম।
খুব সুন্দর হয়েছিল। হুম
কারণ এখানকার সাধারণ মানুষ সেই কলকাতায় গিয়ে বা নদী পেরিয়ে অন্যান্য জায়গায় গাড়িতে করে গিয়ে বড় বড় প্যান্ডেল আলো দেখা সবার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি এবং সেভাবে আনন্দ উপভোগ করা সম্ভবপর হয়নি।
হুম
সেই কারণে আমরা গত বছর টুইন টাওয়ার করেছিলাম, মালয়েশিয়ার টুইন টাওয়ার। এবছরে আমরা করে যেটা করেছি প্যারিসের ডিজনিল্যান্ড।
প্যারিসের ডিজনিল্যান্ড।
হ্যাঁ, ডিজনিল্যান্ড।
আচ্ছা, এবছরের প্যান্ডেল থিম বন্ধুরা শুনলে প্যারিসের ডিজনিল্যান্ড। তো পুজোর পঞ্চমী থেকে কীরকম প্রস্তুতি আছে দশমী পর্যন্ত একটু যদি বলেন।
পঞ্চমী ষষ্ঠী পঞ্চমী ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী। এবছরে যেহেতু দুটো তিথি একদিনে পড়েছে, পুজোর পুজোর দিনক্ষণ এমনি পড়েছে যে একদিন কমে গেছে, সেই কারণে আমরা দশমীর পরেও একাদশী পর্যন্ত প্যান্ডেল রাখবই, রাখতে আমাদের হবে।
হুম, একদিন কমে গেছে। প্যান্ডেল এবং প্রতিমা থাকবে।
হ্যাঁ, প্যান্ডেল প্রতিমা থাকবেই।
হুম,
একাদশীর দিন রাত্রে আমরা প্রতিমা নিরঞ্জনী ব্যবস্থা করেছি, কেননা আমরা আশা রাখছি এবছরে বহু দর্শকের ঢল নামবে। সেই উদ্দেশ্যে প্যান্ডেলের সময়সীমা বা প্রতিমার সময়সীমা আমরা বাড়িয়ে দিয়েছি। কেন প্রত্যেক দিন বিভিন্ন সাগরদ্বীপের বিভিন্ন প্যান্ডেল মণ্ডপ একদিনে মানুষের দেখা সম্ভব হবে না।
একদম না।
সেই কারণে আমাদের যেটা বিশ্বাস, আমাদের এই প্যান্ডেলের প্রসার এবং প্রচার গোটা সাগরদ্বীপ কেন বিভিন্ন ফেসবুক বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, হ্যাঁ, আপনারা আসুন, আমাদের প্যান্ডেল দেখুন, তবেই আমাদের এতদিনের এই পরিকল্পনার সার্থকতা।
অনেক ধন্যবাদ, কাকুর সঙ্গে কথা বললাম। তো বন্ধুরা শুনলে এবছরের প্যান্ডেল প্যারিসের ডিজনিল্যান্ড, তো খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। গত বছর এসেছিলাম টুইন টাওয়ার হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, সব থেকে সেরা হয়েছিল গত বছর। তা এবছরও খুব সুন্দর হয়েছে। এটা কি গেট, সামনে ঢোকার গেট?
এইটা এটা এটা বাম দিক দিয়ে।
আচ্ছা, এটা বাম দিক হচ্ছে ঢোকার গেট। তো ঢোকার গেটটা একটু দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা এইটা হচ্ছে এইটা হচ্ছে প্যান্ডেলের মুখ, ঢোকার গেট। এইটা ঢোকার গেট, এটা বাম সাইডে ঢোকার গেট, আর ডান সাইডে ও পাশে বেরোনোর গেট। ও পাশ থেকে বেরোবে আর এ পাশ থেকে ঢুকবে। তো বন্ধুরা এইটা হচ্ছে ঢোকার গেট। তো গেটের ভিতরে একটু ঢুকছি, দেখাচ্ছি গেটটা। এই দেখো কি সুন্দরভাবে তৈরি করেছে বাঁশ ফাঁস দিয়ে মিস্ত্রি ভাইরা।
এইটা হচ্ছে ভিতরের প্যান্ডেল। আর এর ভেতরে একটু ঢোকা যাবে? ঢোকা যাবে? তো বন্ধুরা দেখো আস্তে আস্তে করে ঢুকছি। তো বন্ধুরা দেখো প্রতিমা তৈরি হচ্ছে, মা দুর্গা তৈরি হচ্ছে, রঙের কাজ চলছে, মিস্ত্রি ভাইরা রঙের কাজ করছে এখন, এই যে রঙের কাজ করছে। তো বন্ধুরা এটা হচ্ছে প্যান্ডেলের বাইরের পাশের গেট, এটা হচ্ছে প্যান্ডেলের বাইরের পাশের গেট, মানে ও পাশ থেকে ঢোকাবে, বাম পাশ থেকে ঠাকুর দেখতে ঢুকবো এবং এই পাশ থেকে ঠাকুর দেখে বের হবো। এই যে বাইরের পাশের গেট, এই যে গেট থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, এই যে গেট থেকে বেরিয়ে এলাম। এটা হচ্ছে বেরোনোর গেট আর ওটা হচ্ছে ঢোকার গেট। তো বন্ধুরা আশ্রম মোড় সার্বজনীন শারদীয় দুর্গা উৎসবের পক্ষ থেকে সমস্ত সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা আপনারা আসুন, পুজো উপভোগ করুন, খুব সুন্দর লাগবে আপনাদের। তো এবছরে আশ্রম মোড়ে প্যান্ডেলের থিম হচ্ছে প্যারিসের ডিজনিল্যান্ড, এই এইটা হচ্ছে থিম এবছরের প্যান্ডেলের। তো দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে।